أشهد أن محمدا رسول الله.
কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের আনন্দপুর দারুল এহসান হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান করা হয়েছে। দোসরা মে দুই হাজার পঁচিশ শুক্রবার বিকালে মাদ্রাসার জামে মসজিদে আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠানে মাদ্রাসার পরিচালনা কমিটির সভাপতি আলহাজ মোহাম্মদ ইসহাক ও সঞ্চালনা করেন সদস্য ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মিজানুর রহমান। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাতিপট্টি জামে মসজিদের খতিব মুহাদ্দিস মাওলানা আব্দুল কাদের। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ সারোয়ার আলম। এ সময় সম্মানিত মেহমান সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ জসিম উদ্দিন, এসএমজি গ্রুপের চেয়ারম্যান ও রাজনৈতিক ব্যক্তিত্ব সুলতান মাহমুদ পলাশ, সমাজসেবক আলমগীর হোসেন পলাশ, সমাজসেবক মোহাম্মদ হাসান মিয়া, অত্র মাদ্রাসার জামে মসজিদের সভাপতি আলহাজ আব্দুস সালাম, সমাজসেবক এ কে এম শাহ আলম সহ অন্যান্য ধর্মীয় ব্যক্তিত্ব ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। ওই দিন সাতজন হাফেজ ছাত্রকে পাগড়ি পরিধান করিয়েছেন সম্মানিত অতিথিরা। অনুষ্ঠানে বক্তারা কোরআনের হেফাজতের গুরুত্ব এবং শিক্ষার্থীদের আত্মিক উন্নতির কথা আলোচনা করেন। তারা বলেন, হাফেজদের সমাজে একটি বিশেষ মর্যাদা রয়েছে এবং তারা সমাজের মধ্যে ধর্মীয় শিক্ষার আলো ছড়িয়ে দেবেন। অনুষ্ঠানটি খুবই আবেগপূর্ণ ছিল, যেখানে ছাত্ররা তাদের কঠোর পরিশ্রম ও একাগ্রতা দিয়ে কোরআন হেফাজত সম্পন্ন করেছেন। ছাত্রদের সফলতার পর তাদের শিক্ষক ও অভিভাবকরা তাদের নিয়ে গর্ব করেন। এছাড়া মাদ্রাসার ছাত্রদের জন্য একটি আনন্দ আয়োজনও ছিল। উল্লেখযোগ্য যে দারুল এহসান হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা দীর্ঘদিন ধরে ধর্মীয় শিক্ষা এবং এতিম শিশুদের উন্নয়নে কাজ করে আসছে। তাদের এই অনুষ্ঠানে সমাজের সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করে আরও জাঁকজমক করে তুলেছিলেন। এটি ছিল একটি অত্যন্ত উৎসাহজনক ও অনুপ্রেরণাদায়ক অনুষ্ঠান, যা হাফেজ ছাত্রদের প্রতি সম্মান প্রদর্শন এবং ইসলামী শিক্ষার প্রতি মানুষের আগ্রহ বৃদ্ধির একটি দৃষ্টান্তমূলক উদাহরণ হয়ে থাকবে বলে কমিটির সকল সদস্য ও শিক্ষকরা মন্তব্য করেন। অনুষ্ঠানের সম্মানিত অতিথি এসএমজি গ্রুপের চেয়ারম্যান ও রাজনৈতিক ব্যক্তিত্ব সুলতান মাহমুদ পলাশ এতিম শিক্ষার্থীদের পাশে থাকার আশ্বাস প্রদান করেন।
দারুল এহসান হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত পাগড়ি প্রদান অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আমাকে আমন্ত্রিত করায় কর্তৃপক্ষকে এবং মাদ্রাসা কর্তৃপক্ষ এবং সকল মাদ্রাসা শিক্ষার্থী, অভিভাবক ও অতিথিবৃন্দ সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আজকের এই কোরআনের পাখিদের মাথায় যেই গ্র্যাজুয়েটি বা হাফিজিয়া হাফিজি হওয়ার যেই প্রতীক তাদের মাথায় দিতে পেরে আন্তরিকভাবে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আসলে আমরা মুসলিম জাতি হিসাবে কোরআনকে সবচেয়ে বেশি প্রাধান্য দিই। আমাদের কোরআনুল কারিমের উপরই আমাদের জীবন দর্শন হওয়া উচিত। আর আজকের এই যেই কোমলমতি শিশুরা যে কোরআনের হাফেজ হয়েছে, তাদেরকে আমি আন্তরিক অভিবাদন জানাচ্ছি এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। তাদের এই কোরআনের আলো সমাজের প্রতি স্তরে যেতে ছড়িয়ে দিতে পারে। সেই সাথে আমরা সমাজের সকল স্তরের যেই মুসলিম নরনারী আছি, আমাদের সন্তানদের যাতে ধর্মীয় শিক্ষা বা কোরআনে হাফেজ করার মতো মন মানসিকতা তৈরি হয়, সেই আশা ব্যক্ত করছি। সেই সাথে আজকের এই দারুল এহসান মাদ্রাসা ও এতিমখানার প্রতিষ্ঠাতা ডক্টর মাহবুব আলম সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি, জানাচ্ছি যে এই প্রত্যন্ত অঞ্চলে এই গ্রাম্য পরিবেশে বিশাল এই শিক্ষা যে শিক্ষা কমপ্লেক্স, একাডেমিক কমপ্লেক্স প্রতিষ্ঠিত করেছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সেই প্রতিষ্ঠান যাতে যুগ যুগ ধরে কোরআনের আলো ছড়িয়ে যেতে পারে, কোরআনের আলো এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে পারে। সকল ষড়যন্ত্র এবং দেশীয় আন্তর্জাতিক ইসলাম বিদ্বেষী যে ষড়যন্ত্রগুলো হচ্ছে, এই কোরআনের হাফিজদের মাধ্যমে কোরআনকে সুপ্রতিষ্ঠিত করতে পারে। তাই।